আমার খবর।
দুদিন আগেই পথ দুর্ঘটনায় গুরুতর আহতের চিকিৎসা করাবেন এই কথা দিয়েছিলেন Birbhum জেলা পরিষদের সভাধিপতি ফায়েজুল হক ওরফে কাজল শেখ। কথা রাখলেন তিনি। সাঁইথিয়া বিধানসভার ফুলুর অঞ্চলের লোহহাট গ্রামের বাইশ বছর বয়সী নূর মোহাম্মদের উন্নত মানের চিকিৎসার জন্য আজ সোমবার তাকে শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করা হলো। পুরো পর্বে উপস্থিত ছিলেন কাজল শেখ নিজেও। তিনি জানান, গত পরশু মুরারই থেকে ফেরার পথে লোহহাট বাসস্ট্যান্ডের একটি চায়ের দোকানে বসেছিলেন তিনি। তখনই স্থানীয় বাসিন্দাদের কাছে নূর মোহাম্মদের বিষয়টি শোনেন। তৎক্ষণাৎ নূরের বাড়ি যান তিনি। দুর্ঘটনায় মৃত সুরজ শেখের পরিবারকে আর্থিক সহযোগিতার পাশাপাশি ওই একই দুর্ঘটনায় গুরুতর আহত নূর মোহাম্মদের চিকিৎসার যাবতীয় দায়িত্ব বহন করার কথা দিয়েছিলেন। জেলায় যতটা চিকিৎসা হবে, এর পরবর্তীতে যদি জেলার বাইরে নিয়ে গিয়ে চিকিৎসা করাতে হয় সেই দায়িত্বও তাঁরই বলে জানিয়েছেন কাজলবাবু। আহতের আত্মীয় ফুজু শেখ জানান, গত তেইশে জানুয়ারি পথ দুর্ঘটনায় গুরুতর আহত হন নূর মোহাম্মদ। পেশায় টোটো চালক নূরের বাড়িতে মা, বাবা, স্ত্রী এবং সন্তান রয়েছেন। এদিকে দুর্ঘটনায় হাত, কাঁধ, মাথাসহ একাধিক অঙ্গে গুরুতর আঘাত পেয়েছেন তিনি। আর্থিক অবস্থাও তাদের এমন নয় যে উন্নত চিকিৎসার জন্য অন্য কোথাও যাবেন।
এখানে এসে আমরা একটা ছেলে অ্যাক্সিডেন্ট হয়েছিল তেইশ তারিখে বৃহস্পতিবার। সেটা আমাদের এখানে সাঁইথিয়ার থেকে এসেছিলো কাজলদা বা দাদা, তাকে আমরা দেখিয়েছিলাম। দেখানোর পর সে তাকে আমরা আর্থিক অবস্থা এবং আমাদের আর্থিক অবস্থা না থাকায় আমরা ওকে বলেছিলাম আমাদের গ্রাম লোহাট গ্রামে ফুলুর পঞ্চায়েতের অধীনে লোহাট গ্রাম, গ্রামে গিয়ে বাড়িতে গিয়ে দেখে এসেছিলো পরশু দিন। পরশু দিন আসার পর বললো যে আমি পেশেন্টের দায়বদ্ধ নেবো, সে পরশু দিন বলেছিল। তাই আজকে আমরা শান্তিনিকেতন মেডিকেল কলেজে আমাদের এখানে নিজে দায়িত্ব নিয়ে ভর্তি করেছে এবং যা খরচাপাতি যা হবে সমস্ত দাদাই বহন করবে বলেছে।
কি হয়েছিল, কি ঘটনাটা কি হয়েছে?
ঘটনাটা হয়েছিল রাতে তেইশ তারিখে, সেই তেইশ একে মোটর সাইকেল নিয়ে যাচ্ছিল। রাত্রেবেলায় মোটর সাইকেলে কোন গাড়িতে অ্যাক্সিডেন্ট করে দেয় আমরা জানিও না, দেখেও নি।
এখন কি কি হয়েছে?
এখন হয়েছে হাত ভেঙে আছে, মাথার গন্ডগোল করেছে, মাথার অবস্থা খারাপ আছে, ব্রেনে আঘাত আছে, এই কারণেই ভর্তি করেছি।
কি চাইছেন আপনারা?
আমার যাতে সুস্থ হয় সেরকম চাইছি। তা কাজলদা এবং বলেছে যে হ্যাঁ আমি সুস্থ করবো, সেই দায়িত্ব নিয়ে আমাদের ভর্তি করেছে এখানে। আমাদের আর্থিক সহযোগিতা পাই ছিল না বলেই ওর দাদার হাত থেকে এসেছি। দাদা আমাদের সবই ই করবে।
ওর- ওর বাড়িতে কে কে রয়েছে?
ওর বাড়িতে আছে মা, বাবা আর ওর স্ত্রী, একটা ছোট বাচ্চা, দু বছরকার একটা ছোট বাচ্চা আছে।
কি করতো কি কাজ করতো?
টোটো চালায়।
এই অবস্থায় নূরের চিকিৎসার যাবতীয় দায়িত্ব নিলেন Birbhum জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ। আশায় বুক বাঁধছে নূরের পরিবার।
গত পরশু দিন আমি মোড়াই থেকে ফিরছিলাম, ফেরার পথে সাঁইথিয়া বিধানসভা ফুলুর অঞ্চলের লোহাটে বাস স্ট্যান্ডে বসি এবং বাস স্ট্যান্ডে বসে চায়ের দোকানে চা খাচ্ছিলাম। ওখানকার কিছু সুবুদ্ধি সম্পন্ন মানুষ তারা আমাকে বলে বা রিকোয়েস্ট করে যে এই গ্রামে সুরজ শেখ বলে একটা বাইশ বছরের ছেলে এবং শেখ নূর মোহাম্মদ নামে একজন বাইশ বছর বাইশ বছরের ছেলে পাশে একটা গ্রামে মেলা দেখতে গিয়েছিল, ফেরার পথে তার অ্যাক্সিডেন্ট হয় এবং সুরজ শেখ ওখানে স্পট ডেথ হয় এবং নূর মোহাম্মদ তার কিছু ফ্র্যাকচার হয়েছে, বাড়িতে পড়ে আছে, অসহ্য যন্ত্রণায় কাতরাচ্ছে। পরিবারের অর্থ পরিবারের অর্থনৈতিক পরিকাঠামো ঠিকঠাক না থাকার জন্য ওকে চিকিৎসা করতে পারছে না, যদি আপনি ওনার বাড়ি একবার যান। তো আমি ওর বাড়ি গিয়েছিলাম, ওখানকার যারা আমার পামি সহ যেসব ছেলেরা ছিল তাদের সঙ্গে নিয়ে, এবং গিয়ে দেখি যে মারা গেছে তার বাড়ির তার পরিবারের প্রতি সমবেদনা জানাই এবং তাদেরকে আর্থিকভাবে সহায়তার হাত বাড়িয়ে দিই। এবং এই যে নূর মোহাম্মদ ছেলেটা, এর ফেস ফ্র্যাকচার হয়েছে, রাইট লেফট হ্যান্ড ফ্র্যাকচার হয়েছে, ব্রেনে হ্যামারেজ হয়েছে, তো একাধিক ইনজুরি আছে ছেলেটা। তারপর আমি আমাদের এই শান্তিনিকেতন মেডিকেল কলেজে যিনি কর্তৃপক্ষ যিনি আছেন কর্ণধার মলয় পীর সাহেবের সঙ্গে আমি ফোনে যোগাযোগ করি এবং ওই পরিবারকে আশ্বস্ত করি যে এর চিকিৎসার যাবতীয় দায়িত্ব দায়ভার আমি আমার কাঁধে নিলাম এবং যদ্দূর নিয়ে যেতে হবে আমি নিয়ে যাব। যদি জেলার মধ্যে সমস্যার সমাধান সমস্যার সমাধান হবে, না হলে রাজ্যে নিয়ে যেতে হলে রাজ্যে নিয়ে যাব, রাজ্য নেতৃত্বের কাছে আবেদন জানাবো এবং এই ছেলেটাকে সুস্থ করার দায়িত্ব আমি কাঁধে নিয়েছি। সেই হিসাবে এই মেডিকেল কলেজে আমি এসেছি এবং এখানকার সমস্ত যারা ডাক্তারবাবুরা আছেন, বিভিন্ন ডিপার্টমেন্ট যারা দায়িত্বে আছেন, তারা সকলেই এসেছিলেন এবং ওকে দেখলেন। দেখার পর যেটুকু বুঝতে পারলাম, এর ট্রিটমেন্ট লং ট্রিটমেন্ট, অল্প দিনের মধ্যে এর সমস্যার সমাধান হবে না। যেহেতু এর হাতে যে ফ্র্যাকচার, সে ফ্র্যাকচারটা প্লাস্টিক সার্জারি করতে হবে, ফেসের যে ফ্র্যাকচার সেখানেও প্লাস্টিক সার্জারি করতে হবে। তাছাড়াও সবথেকে যে বড় বিষয় সেটা হচ্ছে ব্রেন হেমারেজ। এই ব্রেন হেমারেজের জন্য হয়তো আমাদেরকে আগামী দিনে বাইরে কোথাও, রাজ্যের বাইরে বা কলকাতা নিয়ে যেতে হতে হলেও হতে পারে। আমরা যেখানে নিয়ে যাওয়ার সেখানে নিয়ে যাব এবং যতদূর সম্ভব এখান থেকে যতটা সম্ভব পেশেন্টটাকে সুস্থ করার পর আমরা বাইরে নিয়ে যাব এবং যতদিন পেশেন্ট এখানে থাকবে তার পুরো দায়িত্ব আমি নিজের কাঁধে নিয়েছি এবং প্রতিনিয়ত এসে এর তদবির আমি করব ও পরিবার সদস্যদের সঙ্গে থেকে।
বাড়িতে যখন গেলেন পরিস্থিতি কি দেখলেন?
বাড়ির পরিস্থিতিটা দেখলাম, ওর ছেলেটা বয়স বাইশ বছর, এক বছর আগে বিয়ে হয়েছে, এক থেকে দেড় বছর হবে। একটা মেয়ে রয়েছে, কন্যা সন্তান, যার বয়স এক বছর। শুধু ওনার স্ত্রীর মুখ থেকে চোখ দিয়ে শুধু চোখের জল পড়ছে, আর কিছু কথা বলতে পারছে না। মাও শুধু কাঁদছে, বাবাও কাঁদছে, পাড়া প্রতিবেশীরা শুধু কাঁদছে, কারণ ছেলেটা সবার প্রিয় ছেলে ছিল। তো স্বভাবতই সেটা দেখে আমিও খুব একটা ওখানে গিয়ে যে ওই পরিবারের সঙ্গে মিশে আমাকেও খুব খারাপ লাগছিল যে এর পাশে আরও আগে আসা উচিত ছিল, কিন্তু খবর না পাওয়ার জন্য যেতে পারিনি। যা হোক, খবর পাওয়ার পর গিয়েছি, আমার সব দিক দিয়ে সহায়তা হাত বাড়িয়ে দিয়েছি এবং চেষ্টা করব একে দ্রুত, যত দ্রুত সম্ভব উন্নত চিকিৎসার মাধ্যমে এর পরিবারের পাশে একে ফিরিয়ে দেওয়া।
মানব সমাজের মাধ্যমে কাজল শেখ, সেই কাজল শেখ জেলার ক্ষেত্রে কতটা এই ধরনের কাজে ব্রতী থাকবেন?
দেখুন, আপনারা আমাকে দেখেছেন, কোভিড নাইন্টিনের সময় দেখেছেন, যখন শীতের সময় শীতবস্ত্র প্রদান করে দেখেছেন, যখন সারা গ্রীষ্মের সময় ব্লাড শর্ট পড়ে, ব্লাড সংকট দেখা দেয়, তখন আমাকে দেখেছেন। আমি নিজেকে একজন সমাজসেবক হিসাবেই মনে করি এবং সমাজসেবাটাই আমার মূল ব্রত, এটাই আমার মূল কাজ, এটাই আমার মূল লক্ষ্য। সবার প্রথম আমি সমাজসেবক, তারপরে আমি রাজনীতিবিদ।
বছরের পর বছর পড়াশোনা করে ডিগ্রি লাভ করার পরেও বেকারত্ব, নাকি উচ্চ মাধ্যমিক পাশ করার পরে নির্দিষ্ট কিছু কোর্স করেই নিজেকে প্রতিষ্ঠিত করা? নিশ্চয়ই দ্বিতীয় বিকল্পটাই বেছে নেবেন আজকের প্রজন্ম। তার জন্য আপনাকে আসতে হবে এইমস কলেজ দুর্গাপুরে। প্রায় আঠাশ বছর ধরে পড়ুয়াদের নানান কোর্স করিয়ে সফলতার শীর্ষে পৌঁছে দিচ্ছে এই কলেজ। রয়েছে হোটেল ম্যানেজমেন্ট সহ নানা কোর্সে পড়ার সুযোগ। বিস্তারিত জানতে আজই যোগাযোগ করুন nine zero nine one nine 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 seven zero one এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।